আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন লেসন নিয়ে এসেছি, সেটি হচ্ছে Unit 3 Lesson 3, Unit 3 pastime। এই ইউনিটের Lesson 3 change in pastime, অবসর সময়ের পরিবর্তন, সেটি আমি নিয়ে এসেছি। তো আমি বাংলা অনুবাদ পাশাপাশি অর্থ সহ তোমাদের সাথে আলোচনা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। চলো আমরা শুরু করি। দেখো কি বলছে, Lesson 3 change in pastime, childhood outdoor pastime, যে শৈশবের যে অবসর খেলাগুলি, বিনোদনগুলি, সেগুলি কী হচ্ছে ইন ডিক্লাইন, কমে যাচ্ছে, পতন হচ্ছে। ডিক্লাইন মানে কমে যাওয়া। ট্রেডিশনাল চাইল্ডহুড, ঐতিহ্যবাহী শৈশব এর যে পাস টাইম মানে অবসর, যেমন অফ ক্লাইম্বিং ট্রিজ, গাছে ওঠা, প্লেয়িং কঙ্কার্স, কঙ্কার মানে এক প্রকার খেলা, সেটি আর ইন ডিক্লাইন, সেগুলি অবতন, অপতন মানে কমে যাচ্ছে। অ্যাকর্ডিং টু অনুসারে, টু এ সার্ভে একটি জরিপ, বাই RSPB, RSPB একটা সংস্থা, তাদের জরিপ অনুযায়ী এই দুইটা খেলা কমে যাচ্ছে। RSPB হচ্ছে Royal Society for Protection of Birds, যে বার্ডস পাখি সংরক্ষণ একটি সংস্থা। It is a charitable organization, এটি একটি দাতব্য মানে স্বেচ্ছাসেবক একটা সংস্থা। Registered in England and Wales, England এবং ওয়েলসের নিবন্ধিত একটি যে প্রতিষ্ঠান বা সংস্থা। তাদের মতে যে শৈশবে যে গেম ছিল, গাছে ওঠা এবং কঙ্কার খেলা, এগুলি কমে যাচ্ছে। The survey shows, এই জরিপ দেখায় দ্যাট যে পিপল আন্ডার 34 রিকল, 34 বৎসরের মানুষরা মনে করে, ফার ফিউয়ার খুবই কম, মনে করতে পারে খুবই কম, সাচ চাইল্ডহুড আউটডোরস, এরকম শৈশবের খেলা, এক্সপিরিয়েন্স শৈশবের খেলার অভিজ্ঞতাগুলি, দেন পিপল ওভার 55, যাদের বয়স 55 বছর তাদের তুলনায়, according to the survey of RSPB, এই RSP জরিপে দেখা আছে। আমি আবার বলছি যে 55 বছরের বয়সের মানুষ তার শৈশবের খেলা সম্পর্কে যতদূর মনে করতে পারে, যে খেলাগুলি মনে করতে পারে, তার তুলনায় 34 বছর বয়সের মানুষরা খুবই কম মনে করতে পারে। আচ্ছা, পিপল ওয়্যার আস্কড, মানুষদেরকে প্রশ্ন করা হয়েছিল, which of the 12 childhood outdoor experiences, যে কোন 12টি
আসসালামু আলাইকুম স্যার।
যে কোন 12টি শৈশবের যে খেলা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এটি তাদের মনে পড়ে, is they could remember, মনে করতে পারে। The answer included, তখন এর মধ্যে উত্তর হলো, মানে তারা যে উত্তর দিয়ে সেটা ড্যান্স মানে গর্ত তৈরি করা, ডেইজি চেঞ্জ গুল্লা ছুট খেলা বা ডেইজি চেঞ্জ একটা খেলা, ক্লাইম্বিং ট্রিস গাছে ওঠা, প্লেয়িং কঙ্কার্স এটাও একটি খেলা, অ্যান্ড ফিডিং বার্ডস পাখিদের খাওয়ানো, এই কয়েকটা খেলা কথা তারা মনে করতে পারে। 4 out of 5 boys, পাঁচটা ছেলের মধ্যে চারজনে কী করতো? ক্লাইম্বড ট্রিস গাছে উঠতো, এই খেলাটা খেলতো। And the same number of girls, এবং একই সংখ্যক মেয়ে, মানে পাঁচজন থেকে চারজন মেয়ে, মেড ডেজি চেন, তারা গুল্লা ছোট মানে ডেজি চেন্স এই খেলাটি খেলতো। বাট কিন্তু the survey showed, এই জরিপটা দেখিয়েছে, the numbers declining among the newer generation, নতুন প্রজন্মের মধ্যে এই সংখ্যাটি কমছে, গাছে ওঠা বা ডেজি খেলার যে সংখ্যা সেটি কমছে। Some 50% more of those aged over 55, মানে যাদের বয়স 55 বছর তারা 15% বেশি লোক হ্যাড this outdoor experience, এই খেলার অভিজ্ঞতা রয়েছে কাদের তুলনায়? ইন their childhood, শৈশবে, compared with those between 15 to 34 years old, মানে 15 থেকে 34 বছর বয়সের মানুষের তুলনায় 55 বছর মানুষের আউটডোর এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা 15% বেশি। Some 92% of public agreed, প্রায় 92% মানুষ একমত, that experience of nature, যে প্রকৃতির যে অভিজ্ঞতা, were still important to children, যা এখনও কি শিশুদের জন্য গুরুত্বপূর্ণ। And 82% agreed, প্রায় 82% একমত, that schools should play a role, স্কুলের একটি ভূমিকা রাখা উচিত, in providing them to all childrens, এই প্রকৃতিটা যাতে শিশুরা পায় সেটি সরবরাহ করার ক্ষেত্রে প্রকৃতির কাছে নিয়ে যাওয়ার জন্য স্কুলের একটি ভূমিকা রাখা প্রয়োজন, এটা 82% মানুষ বিশ্বাস করে। এরপর বলছে the survey has highlighted the positive impact, আর এই সার্ভেটা জরিপটা তুলে ধরেছে একটি ইতিবাচক প্রভাব অফ কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট মানে যোগাযোগ, সংস্পর্শ, উইথ নেচার প্রকৃতির সাথে, অন চাইল্ডস এডুকেশন শিশুর শিক্ষার উপরে, হেলথ স্বাস্থ্যের উপরে, ওয়েলবিং মানে সুস্থতা বা কল্যাণের উপরে, অ্যান্ড সোশ্যাল স্কিল সামাজিক দক্ষতার উপরে। যে প্রকৃতির সাথে যদি মিলে যায়, যোগাযোগ করে, তাহলে শিশুদের মধ্যে এইগুলি ক্ষেত্রে একটা ইতিবাচক প্রভাব পড়বে।
অ্যাট the same time, একই সাথে, there has been a decline in this opportunities, এই যে এই সুযোগ সুবিধাগুলি ডিক্লাইন হচ্ছে, কমে যাচ্ছে, সেটি কী করছে? উইথ নেগেটিভ কনসিকোয়েন্সেস, নেতিবাচক পরিণত হচ্ছে, ফর চিলড্রেন, শিশুর জন্যে, ফ্যামিলিজ, পরিবারের জন্য, অ্যান্ড সোসাইটি, সমাজের জন্য। আচ্ছা, এ কন্ডিশন, এটি এমন একটি অবস্থা, নাও, এখন, নোন এস, এটি পরিচিত, নেচার ডিফিসিট ডিসঅর্ডার, যে প্রাকৃতিক ঘাটতি ব্যাধি হিসাবে এটি পরিচিত। ডিফিসিট মানে ঘাটতি, ডিসঅর্ডার মানে অসুখ, ব্যাধি। Mike Clark, the chief executive of RSPB, এই সংস্থার যে প্রধান নির্বাহী মাইক ক্লার্ক, সে কী করলো? সে বলছে, will meet parliament members, আমি সংসদ সদস্যদের সাথে দেখা করব, মানে এমপিদের সাথে দেখা করব, টু আর্জ, অনুরোধ করার জন্যে, গভর্নমেন্ট, সরকারকে, টু জয়েন আদার অর্গানাইজেশন, যাতে সে অন্য সংস্থাকে যুক্ত করে, ইন প্রোভাইডিং চিলড্রেন, শিশুদেরকে সরবরাহ করার ক্ষেত্রে, উইথ ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স, সরাসরি অভিজ্ঞতা, ন্যাচারাল এনভায়রনমেন্ট, প্রাকৃতিক পরিবেশের, মানে যাতে সরাসরি শিশুদেরকে প্রাকৃতিক পরিবেশে নিয়ে যাওয়া যায়, এই জন্য অন্য সংস্থাকে কী করার জন্যে, অন্তর্ভুক্ত করার জন্য সরকারকে আহ্বান করব। We believe, আমরা বিশ্বাস করি, this guidance, এই যে নির্দেশনা, should include, অন্তর্ভুক্ত করা উচিত, the many positive impacts, অনেক ইতিবাচক প্রভাব, টু চিলড্রেন, শিশুদের কাছ, শিশুদের প্রতি, অফ হ্যাভিং কন্ট্যাক্ট, সরাসরি যোগাযোগে আসতে বা সংস্পর্শে আসতে, উইথ নেচার, প্রকৃতির সাথে, and learning outside classroom, এবং ক্লাসরুমের বাইরে শিখতে। আচ্ছা, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পরবর্তী আরেকটা ইউনিট নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।